আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের September মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটা সার্বিক ধারণা দিতে চলেছি এই সেপ্টেম্বরের, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন যে আপনাদের জন্য September মাস কতটা শুভ আর কতটা অশুভ। দেখুন, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটতে পারে সেটি কিন্তু আমি বলবো। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনার নিজস্ব বার্থচার্টের সাথে গ্রহের অবস্থানে কিন্তু শেষ কথা বলবে। যদি আপনার নিজস্ব বার্থচার্টে বড় ধরনের কোনো দোষ থাকে তাহলে সেই দোষকে মুক্ত করে ফেলুন। আমার সাথে পরামর্শ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে 9609908017। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন শুরু করা যাক। September মাস তুলা রাশির জাতক ও জাতিকার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তারই পূর্বাভাস। তবে শুরু করার আগে একটি কথা বলি, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য প্রতিদিনই আনতেই থাকি। আসুন জেনে নেওয়া যাক এই মাসে গ্রহের গোচর কী রয়েছে, সেই হিসাবে কি ফল পাবেন তা আমি একটু পরেই বলবো। আগে চোখ রাখা যাক গ্রহের গোচরের দিকে। আপনাদের রাশি হচ্ছে তুলা, আর আপনাদের রাশির যে অধিপতি সেটি হচ্ছে শুক্র গ্রহ, যে কিনা 12 হাউসে বসে রয়েছে কেতুর সাথে। আপনাদের 5th হাউসে রয়েছে শনি গ্রহ বা শনিদেব, আপনাদের 6th হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের 8 হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, নবম স্থানে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের 11th হাউসে রয়েছে রবির সাথে বুধ। কি হতে চলেছে আপনাদের জীবনে, কোন কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে বা কোন কোন জায়গাগুলো ভালো যেতে পারে, সমস্তটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি আপনাদের হেলথ, অর্থাৎ শরীর স্বাস্থ্য। আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি শুক্র গ্রহ, 12 হাউসে বসে রয়েছে কেতুর সাথে। 18ই September শুক্র তার রাশি পরিবর্তন করছে। একটি কথা বলি, 18ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা বা কোশ্চেন্স মার্ক রয়েছে, কারণ 12 হাউস কিন্তু হসপিটালকে বোঝায়, এক্সপেন্সেসকে বোঝায়, বিদেশ যাত্রাকে বোঝায়। এই জায়গাগুলো কিন্তু দেখায়। 12 হাউসে শুক্র গ্রহ মানে আপনাদের রাশির অধিপতি গ্রহ কেতুর সাথে বসে রয়েছে। কেতু এমনিতে মাইন্ডলেস প্ল্যানেট, যে মানে রাশির সাথে বসে যে ঘরে বসে এবং যে গ্রহের সাথে বসে তার সাথে কিন্তু মানে খারাপ ইম্প্যাক্টটাই বেশি দেওয়ার চেষ্টা করে। তাই আপনারা এই 18 তারিখ পর্যন্ত একটু শরীরের উপরে কেয়ারফুল থাকবেন, উল্টোপাল্টা খাবার খাবেন না এবং বেশি রোদ্রে ঘুরে যাওয়া বেড়ানোর জায়গাটা কিন্তু একটু কমাতে হবে। মানে কাজের জন্য তো ঘুরতেই হয়, এখন দেখছেন আপনার প্রচুর রোদ লাগছে, তো একটু দাঁড়াতে হবে, একটু ছায়াতে দাঁড়াতে হবে, একটু জল খেতে হবে বেশি পরিমাণে, মানে একটু কেয়ারফুল থাকতে হবে 18ই September পর্যন্ত। তারপরে কিন্তু যখন শুক্র তার রাশি পরিবর্তন করে যাবে, কারণ বর্তমানে নিচস্থ রয়েছে শুক্র, তার নেগেটিভ এফেক্ট তো কিছু অংশ হলেও দেবে। তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থচার্টে যদি শুক্র খুব পাওয়ারফুল থাকে তাহলে অতটা পরিমাণ নেগেটিভ কিন্তু পাবেন না। এরপর আসি আপনাদের এডুকেশান। পঞ্চম ভাব থেকে দেখা হয় এডুকেশান, যেখানে শনি বিরাজমান রয়েছে, অর্থাৎ শনি গ্রহ। শনি কিন্তু বক্রি রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, এবং রবির দৃষ্টি রয়েছে, বুধের দৃষ্টি রয়েছে। পড়াশোনা ভালো না, অতীব মাত্রায় ভালো হবে, অতীব মাত্রায়, মানে এডুকেশনের জায়গাটা যথেষ্ট পরিমাণে শুভ রয়েছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তারা কিন্তু বসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আরেকটি কথা বলি আপনাদেরকে, মানে বিদেশে পড়ার কিন্তু সুযোগও কিন্তু হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, সেই জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের মানে করবো, লড়বো, জিতবো এইরকম চিন্তাভাবনা কিন্তু থাকতে চলেছে এডুকেশনের জায়গায়। এবং ডেফিনেটলি আপনাদের 20 September আগে পর্যন্ত কিন্তু খুবই শুভ। মানে কোথাও যদি অ্যাডমিশন নিতে চাইছেন নিয়ে নিন, কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে খুবই শুভ। এরপর আসি আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে। বন্ধুরা, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, প্রেমের জায়গাটা কিন্তু নিয়ে যদি বলতে হয় তাহলে আমি একটু ডিসকাস করে বলি। আপনাদের ফিফথ হাউসে শনি বসে রয়েছে, রবির দৃষ্টি রয়েছে ফিফথ হাউসে, এবং পাশাপাশি বুধের দৃষ্টি রয়েছে। কিন্তু এখানে শুভ রয়েছে, কিন্তু এখানে কোশ্চেন মার্ক একটা রয়েছে, বলে দিচ্ছি। আপনাদের যে রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ, সে কিন্তু 12 হাউসে মাইন্ডলেস প্ল্যানেট, অর্থাৎ কেতু গ্রহের সাথে বসে রয়েছে। তাতে কি হবে, আপনাদের মধ্যে কনফিউশন তৈরি হয়ে যাবে। মুখের উপরে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেবো, কারো মানে কোনো কিছুতে ধৈর্যটা কম থাকবে এবং অ্যাগ্রেসিভ নেচার কিন্তু আপনাদের মধ্যে তৈরি হয়ে যাবে। হলো না তো হলো না, বাদ দাও বাদ দাও, ছাড়ো, হয় হয় ধরো নয় ছাড়ো, এরকম। মানে প্রেমে একটা কি না, মানে একটু সফট মাইন্ডেড, একটু নরম হালকা এরকম চলতে হয়, অতটা কড়াভাবে চলতে হয় না। সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা একটু দূরে থাকবেন, যেখান থেকে কিন্তু আপনাদের পার্টনার, আপনি ছেলে হন বা মেয়ে, পার্টনারের সাথে একটু মতবিরোধ বা একটু সে কিন্তু মানসিকভাবে খুব কষ্ট পাবে আপনার ব্যবহারে, সেখান থেকে কিন্তু কিছু পরিমাণ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। তবে যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, সেই জায়গাটা কিন্তু খুবই শুভ রয়েছে আপনাদের, আপনারা কিন্তু বিবাহের জন্য এগোতেই পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আসি আপনাদের দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে বন্ধুরা, এটি কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। হ্যাঁ, আপনাদের সেভেন্থ হাউসের লর্ড কিন্তু নাইন্থ হাউসে বসে রয়েছে। হ্যাঁ, মঙ্গল গ্রহ দেখুন ত্রিকোণভাবে বসে রয়েছে মঙ্গল। তাতে আপনার লাইফ পার্টনারের পার্সোনাল এবং প্রফেশনাল জায়গাগুলো কিন্তু ভালো হতে চলেছে এবং আপনার লাইফ পার্টনারের ভাগ্যে কিন্তু আপনি কিন্তু উন্নতি করতে চলেছেন, এই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু যথেষ্ট রয়েছে। হ্যাঁ, ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিন্তু আপনাদের দাম্পত্য জায়গাটা কিন্তু ভালো রয়েছে। এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ। এবং একটা বিষয় মাথায় রাখবেন, যাদের সন্তান রয়েছে সন্তান কিন্তু দুষ্টুমি করবে, সেই জায়গা থেকে কিন্তু একটু বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়ে এগোতে হবে, এটুকু বলবো। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন। আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু 18 তারিখ পর্যন্ত কিন্তু প্রবল হারে রয়েছে। আপনাদের যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না, সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পেতে চলেছে। এরপরে আসি আপনাদের কর্মজীবন। হ্যাঁ, দেখুন এই মাসে কেরিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে। হ্যাঁ, গুরু আদিত্য যোগ রয়েছে, আপনারা কারো অ্যাডভাইস নিতে পারেন, আপনার লাইফ পার্টনারের অ্যাডভাইস নিতে পারেন, আপনার বাবা মার অ্যাডভাইস নিতে পারেন। এবং এই মাসে কিন্তু আপনাদের চাকুরি পাওয়ার সম্ভাবনা প্রবল হারে রয়েছে 20 তারিখের মধ্যেই। এবং যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু 2 গুণ থেকে 3 গুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। দূরযাত্রা বা দূর ভ্রমণের জায়গাটাও কিন্তু 15 তারিখ পর্যন্ত প্রবল হারে রয়েছে। ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণমাত্রায়। অর্থ কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে আসবে আপনাদের, লিখে রাখুন। তবে খরচার জায়গাটাও কিন্তু অনেক অংশে রয়েছে, কিছু ফালতু খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখান থেকে আপনারা কিছু পরিমাণ লোনেও পড়ে যেতে পারেন। আমি যে কথাগুলো এত পর্যন্ত বললাম সেটি কিন্তু সার্বিক বিচার। আপনি যদি আপনার বিষয়ে জানতে চান তাহলে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে 9609908017। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।